প্রিয় দর্শক, ছেঁড়া কাগজের আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন রোমের নারীরা কেন পুরুষের ঘাম দিয়ে গোসল করত। তাছাড়াও আরো অনেক মজাদার ফ্যাক্টও জানতে চলেছেন আজকের এই ফ্যাক্ট ভিডিওতে। তো স্বাগতম আপনাকে ছেঁড়া কাগজের আরেকটি নতুন এপিসোডে। প্রাচীন যে কয়েকটি সভ্যতা নিয়ে মানুষের আগ্রহ তুঙ্গে, রোম সেগুলোর মাঝে শীর্ষস্থানীয়। তাদের কোন কোন বিষয়ে মানুষের আগ্রহ সেটা জিজ্ঞেস না করে বরং তাদের কোন বিষয়ে মানুষের আগ্রহ নেই সেটা জিজ্ঞেস করাই অধিক যুক্তিযুক্ত। আপনি জানেন কি, পুরনো যুগের রোমের নারীরা যোদ্ধাদের ঘাম কিনে নিজের শরীর মাসাজ করত, আর তারা বিখ্যাত বিখ্যাত যোদ্ধাদের গায়ের ঘাম অনেক দামে কিনে নিত আর সেগুলোকে নিজেদের শরীরে মাখত, কারণ তারা এটা মনে করত এতে তাদের শরীরের সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে। আর সেই কারণেই রোমের নারীরা পুরুষদের ঘাম দিয়ে গোসল করত। ব্যাপারটা অনেক মজার কিন্তু। দর্শক, আপনি জানেন কি নারীরা অধিক কর্কশ কণ্ঠের পুরুষদের বেশি পছন্দ করে? কারণ অধিক কর্কশ কণ্ঠের পুরুষদের নারীদের কাছে সংশয়হীন মনে হয়। বুদ্ধিমান ব্যক্তির হাতের লেখা সুন্দর হয় না। এর কারণ হচ্ছে মানুষ যত বুদ্ধিমান হবে সে তত দ্রুত চিন্তা করতে পারবে, এর ফলে তার হাতের লেখা সুন্দর হয় না। একজন ব্যক্তির স্বভাব বা আচরণ সম্পর্কিত অনেক কিছুই প্রকাশ পায় রেস্টুরেন্টের কর্মচারী বা ওয়েটারের সাথে তিনি কেমন আচরণ করছেন এর উপর। লাজুক ব্যক্তিরা মূলত নিজেদের নিয়ে একটু কম কথা বলে, কিন্তু তারা এমনভাবে কথা বলে যেন মনে হয় তারা অন্যদের বিষয়ে খুব ভালো জানে। নিজ ধর্মগ্রন্থ ভোরবেলা অধ্যয়ন করলে তা আমাদের মনকে প্রশান্ত, স্বাভাবিক এবং চিন্তামুক্ত করে। রাতে ঘুমানোর সময় যদি আপনি চিন্তার জন্য ঘুমাতে না পারেন বা ঘুম না আসে তাহলে উঠে পড়ুন। এখন একটি খাতা এবং কলম নিয়ে আপনার সকল চিন্তাগুলো লিখে ফেলুন। দেখবেন আপনার চিন্তাগুলো হালকা হয়ে আসছে, এরপর ঘুম আসবে। কোনো একটি কাজ করতে ভয় পান, কিন্তু আপনি যদি সেই কাজটি করে ফেলতে পারেন তাহলে আপনার নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হবে। আমরা যত সুখী হই আমাদের ঘুমের প্রয়োজন তত কম হয়, অথবা ঘুম তত কম হয়। বুদ্ধিমান এবং স্মার্ট ব্যক্তিরা অন্যদের চেয়ে কম বন্ধু তৈরি করে। ব্যক্তি যতই স্মার্ট হয় বন্ধু নির্বাচনে সে ততই বাছাইমূলক এবং সতর্ক হয়। যেসব ব্যক্তি একাধিক ভাষায় কথা বলতে পারে তারা এক ভাষা হতে অন্য ভাষায় কথা বলার সময় নিজের অজান্তেই তার ব্যক্তিত্বের পরিবর্তন ঘটাতে পারে। একাকিত্ব মানুষের জীবনে দুর্বিষহ। আপনি জানেন কি, দীর্ঘ সময় একাকিত্ব থাকা মানে হচ্ছে একদিনে 15টি সিগারেট খেলে যে ক্ষতি হবে তার সমান ক্ষতি আপনার হবে। একজন মানুষ অধিক আকর্ষণীয় এবং প্রফুল্ল মনে হয় তখন যখন সে নিজের আগ্রহের কথা জানায়। যদি দুজন ব্যক্তি একসঙ্গে কথা বলে এবং একজন ব্যক্তি পা অস্বাভাবিকভাবে নাড়াচাড়া করে অথবা কথার মাঝে সামান্য পা দূরে সরিয়ে নেয়, তাহলে বুঝতে হবে সে আপনার সাথে আলাপ করতে ইচ্ছুক নয় এবং সে স্থান ত্যাগ করতে চায়।
এই সাইকোলজিক্যাল ফ্যাক্ট বেশ ইন্টারেস্টিং। পাসওয়ার্ড তো আমরা সকলেই ব্যবহার করে থাকি, হোক সেটা ফোনের গুগল অ্যাকাউন্ট কিংবা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। আপনার মনে কি কোনোদিন এই প্রশ্নটি এসেছে যে সবথেকে কমন পাসওয়ার্ড কোনটি, অর্থাৎ লোকেরা সবথেকে কমন কোন পাসওয়ার্ডটি সেট করে? 2019 সালে সিএমএম এর একটি রিপোর্ট অনুসারে সবথেকে কমন পাসওয়ার্ড যা প্রায় অনেকেই সেট করে থাকে তা হলো 12345678। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, এটাই হলো সবথেকে কমন পাসওয়ার্ড যা লোকেরা বেশি সেট করে। কিন্তু এটা আরও একটা কারণ রয়েছে। 12345678 এমন একটা নাম্বার যা খুব সহজেই মনে রাখতে পারে, আর সহজে মনে রাখার জন্য লোকেরা এইরকম পাসওয়ার্ড বেশি ইউজ করে থাকে। বন্ধুরা, মনে করুন আপনি ঘুমাচ্ছেন এবং পাশ থেকে আপনার দিকে কেউ দেখছে এবং আপনার দিকে অনেকক্ষণ তাকিয়ে রয়েছে। তো এক্ষেত্রে আপনি তো ঘুমাচ্ছেন, কিন্তু তবুও আপনার ব্রেইন এটা ঠিকই সন্দেহ করতে সক্ষম যে কেউ আপনার দিকে তাকিয়ে রয়েছে। এর কারণ হলো এই যে আপনি তো ঘুমাচ্ছেন, কিন্তু আপনার ব্রেইন কিন্তু ঘুমাচ্ছে না, সে জেগে রয়েছে, সে তার নিজের মতো কাজ করে চলেছে। যদি ব্রেন ঘুমিয়ে পড়ে তাহলে তো আমরা পার্মানেন্টলি ঘুমিয়ে পড়ব। বন্ধুরা, সাইকোলজি বলে যে একজন ব্যক্তিকে তার লাইফে কমপক্ষে 3টি শখ অবশ্যই বানানো উচিত। নাম্বার 1, যার দ্বারা সে ব্যক্তি উপার্জন করতে পারে। নাম্বার 2, নিজের বডিকে ফিট রাখতে পারে। এবং নাম্বার 3, যার দ্বারা সে ব্যক্তি নিজেকে ক্রিয়েটিভ করতে পারে। কোনো খারাপ বিষয়কে আমরা সবসময় খারাপ চোখে দেখে থাকি, তাই তো? কিন্তু আপনি কি জানেন মাঝে মধ্যে খারাপ হওয়া বা খারাপ ঘটা আমাদের জন্য জরুরি? সাইকোলজি তো এটাই বলে, কিন্তু কিভাবে? নেগেটিভ ইমোশন বা খারাপ অনুভূতিগুলো আমাদের মধ্যে ভালো খারাপ, ঠিক ভুল, সত্য মিথ্যা এগুলো বিচার করার ক্ষমতা বাড়িয়ে দেয়। এক্ষেত্রে শুধুমাত্র পজিটিভ ইমোশন শুধুমাত্র আমাদের পজিটিভ রাখার জন্য যথেষ্ট নয়। এক্ষেত্রে আপনার কি মনে হয় এ বিষয়ে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সাইকোলজি বলে যে আমাদের ফ্যাশন অর্থাৎ আমাদের ড্রেসিং এর প্রভাব আমাদের ব্রেইনে পড়ে। যখন আমরা ভালো ও সুন্দর কাপড় পরি তখন আমাদের কনফিডেন্সের মাত্রা অনেক বেড়ে যায়। সুন্দর ভালো পরিষ্কার কাপড় পরার ফলে আমাদের ব্রেইন অনেকটা কনফিডেন্ট ফিল করতে পারে। আপনার কি মনে হয় এই সাইকোলজিক্যাল ফ্যাক্ট কতটা সত্য? তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এই পর্যন্তই। এই সাইকোলজিক্যাল ফ্যাক্টগুলোর মধ্যে আপনার কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে তার নিচে কমেন্ট বক্সে অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।